জাদেজার এ কেমন আবদার, জাদেজার চাপে জামা খুললেন এক দর্শক। ক্রিকেটে এমন দৃশ্য আগে দেখেছেন কখনো? চলমান ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজের পঞ্চম ম্যাচে ঘটে গেছে এমন একটি মজার ঘটনা। ম্যাচের তৃতীয় দিন খেলা দেখতে আসা এক দর্শককে জামা খুলতে বাধ্য করেছেন ভারতীয় অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা। এমনকি সেই দর্শক জামা পরিবর্তন না করা পর্যন্ত খেলা বন্ধ রাখেন তিনি। গতকাল ব্যাট করার সময় সেই দর্শকের জন্য বল দেখতে সমস্যা হচ্ছিল জাদেজার। ইংল্যান্ডের সেই দর্শক লাল রঙের টি শার্ট পরে টেস্ট দেখতে এসেছিলেন। তিনি বসেছিলেন পিচের প্রায় সোজাসুজি থাকা এক দর্শক আসনে। তার জামার রঙের সঙ্গে বলের রং মিশে যাচ্ছিল, আর তাই ব্যাট করতে সমস্যা হচ্ছিল জাদেজার। একটু পর জাদেজা আম্পায়ারদের সেই দর্শককে অন্য কোনো আসনে বসানোর ব্যবস্থা করতে বলেন। এছাড়া তার লাল রঙের জামা ঢেকে দিতে অনুরোধ করেন। মাঠের আম্পায়াররা সেই অনুযায়ী নিরাপত্তা কর্মীদের নির্দেশ দেন। লাল টি শার্ট পরা ইংল্যান্ড সমর্থককে প্রথমে অন্য আসনে বসার অনুরোধ করা হয়, কিন্তু তিনি তাতে রাজি হননি, কারণ তিনি ওই আসনে বসেই খেলা দেখতে স্বাচ্ছন্দ্য বোধ করছিলেন। পরবর্তীতে তাকে লাল টি শার্ট ঢেকে ফেলার অনুরোধ করা হয়, তাতেও তিনি রাজি হননি। কিন্তু জাদেজাও অসুবিধার কথা জানিয়ে ব্যাট করতে রাজি হননি। শেষ পর্যন্ত আম্পায়ারদের নির্দেশে এক নিরাপত্তা কর্মী ওই ব্যক্তিকে একটা ধূসর রঙের টি শার্ট ছুড়ে দেন। অনেকটা নিমরাজি হয়ে লাল টি শার্টের ওপর ধূসর টি শার্টটি পরে নেন ওই ব্যক্তি। সমস্যার সমাধান হওয়ার পরই আবারও ব্যাট করতে শুরু করেন জাদেজা। অবশ্য সেই ক্রিকেট সমর্থকের সামনের আসনে আরেকটি যুবকও লাল টি শার্ট পরে বসেছিলেন, তবে তার জন্য জাদেজার ব্যাট করতে সমস্যা হয়নি, কারণ জাদেজার দৃষ্টিপথে সেই যুবক এবং বল একসঙ্গে আসছিল না।